বাংলাদেশ থেকে প্রতি বছর লক্ষাধিক শ্রমিক বিদেশে পাড়ি জমায়। প্রবাসী শ্রমিকদের পাঠানো এই রেমিটেন্স দিয়ে আমাদের অর্থনীতি সচল থাকে। পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশি শ্রমিকরা সফলভাবে কাজ করছে। এর মধ্যে একটি দেশ হলো জর্ডান। দীর্ঘদিন ধরেই জর্ডানে শ্রমিক পাঠিয়ে আসছে বাংলাদেশ। 2023-24 অর্থ বছরে আমাদের প্রবাসী কর্মীদের পাঠানোর ক্ষেত্রে বোয়েসেল, মানে Bangladesh Overseas Employment and Services Limited, এক অনন্য মাইলফলক অর্জন করেছে। এই অর্জনের মূল চালকা শক্তি হলো জর্ডানের পোশাক শিল্প। কারণ সাম্প্রতিক সময়ে জর্ডানের পোশাক শিল্পে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা অনেক বৃদ্ধি পেয়েছে। 2024 অর্থ বছরে বোয়েসেলে তাদের রেকর্ড মুনাফা করেছে, আয় করেছে 78.87 কোটি টাকা, যা আগের বছরের তুলনায় 13% বেশি। আর মুনাফা 12.7% বৃদ্ধি পেয়েছে, দাঁড়িয়েছে 48.65 কোটি টাকায়। তবে এই সময়ে বোয়েসেলের মাধ্যমে বিদেশে পাড়ি জমানোদের সংখ্যা প্রায় অপরিবর্তিত হয়েছে। আগের বছর প্রতিষ্ঠানটির মাধ্যমে 15,294 জন কর্মী বিদেশে গিয়েছিলেন, আর 2024 অর্থ বছরে গিয়েছেন 15,558 জন। জর্ডানের গার্মেন্ট ফ্যাক্টরিগুলোতে আকর্ষণীয় বেতনে হাজার হাজার দক্ষ জনবল নিয়োগ পাচ্ছে। বর্তমানে দেশটির 42টি পোশাক কোম্পানি বোয়েসেলের মাধ্যমে প্রায় 30,000 থেকে 35,000 টাকা মাসিক বেতনে শ্রমিক নিয়োগ দিচ্ছে। ফ্লাইট সহ অন্যান্য খরচও নিয়োগকারী কোম্পানি বহন করছে। অন্যদিকে জর্ডান শ্রমিক প্রেরণের ক্ষেত্রে সফলতা বাড়লেও দক্ষিণ কোরিয়ার বাজারে কিছুটা মন্দা দেখা দিয়েছে। নিয়োগকর্তাদের কাছ থেকে চাহিদা কমে যাওয়ায় 2024 সালে দক্ষিণ কোরিয়ায় বরাদ্দ পাওয়া চাকরি কোটার প্রায় 3/4 পূরণে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। আলোচ্য বছরে দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশি কর্মীদের জন্য 11,500 চাকরির কোটা বরাদ্দ থাকলেও ডিসেম্বর পর্যন্ত যেতে পারছেন মাত্র 3,038 জন। বোয়েসেল কর্মকর্তারা বলেছেন, বারবার চাকরি পরিবর্তনের কারণে বাংলাদেশ কর্মীদের ব্যাপারে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে দক্ষিণ কোরিয়ার নিয়োগকর্তাদের। এছাড়া বাংলাদেশে কোরিয়ার শ্রমবাজার নিয়ে প্রচারের ঘাটতি, ভাষাগত বাধা এবং সাংস্কৃতিক ভিন্নতাও নিয়োগ কমে যাওয়ার অন্যতম কারণ। কোরিয়া বিভিন্ন খাতে সেমি দক্ষ থেকে দক্ষ বিদেশি কর্মী নিয়োগ করে থাকে। সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করছেন, বাংলাদেশে দক্ষ কর্মীর অভাব থাকায় চাকরির জন্য বরাদ্দকৃত কোটা পূরণ করা সম্ভব হচ্ছে না। জর্ডানের পোশাক শিল্পে বাংলাদেশি শ্রমিকদের এই সাফল্য শুধু ব্যক্তিগত নয়, জাতীয় অর্থনীতির জন্য এক বিশাল অর্জন। প্রবাসী শ্রমিকদের শ্রম ও ত্যাগ আমাদের দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা আশা করি ভবিষ্যতে আরো অনেক শ্রমিক এই সাফল্য অনুপ্রেরণার উৎস হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। প্রবাসী দক্ষতা উন্নয়ন বিষয়ক এমন আরো ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।